চালু কর।
এগুলো কি হয়েছে গাছের মধ্যে? এগুলো কি হয়েছে?
এই যে ফুল হচ্ছে গাছের মধ্যে, ঝাউ গাছ, ঝাউ গাছে এরকম যখন ফুল হয়, এগুলো বড় হয়ে হুম এই যে এইরকম ছোটবেলায় এইরকম থাকবে, অনেকগুলো আছে, ছোটবেলাতেই এরকম হয়ে যাবে।
কই ফুলগুলো কই দেখিয়ে দে। হ্যাঁ, আচ্ছা,
বড় অনেকগুলো আছে, বড় হলেও বড় হলে তারপরে এরকম হবে। অনেকগুলো এতে আসছে। আমি
তো তাহলে কটা ঝাউ আছে বাড়িতে?
একটা, দুটো, তিনটে, তিনটে ঝাউ আছে।
তিনখানা ঝাউ আছে। আর এইগুলো তাহলে কি?
এইটা এখনো ভালোভাবে হয়ে উঠতে পারেনি।
হুম।
দেখো এদিকে
আর এইটা, এইগুলো কি? এটা কি?
কোনগুলো,
এই যে এইটা।
এইগুলো ঝাউ গাছের ফুল, এগুলো বড় হয়ে অনেকগুলো আছে, ছোটবেলাতেই এরকম ঝাউ গাছের পাতা হয়ে যাবে।
আচ্ছা
এগুলো অনেকগুলো আছে, বড় হলেও ঝাউ গাছের পাতাই হবে।
আচ্ছা।
এগুলো বুঝতে পারছিলাম না, প্রথমে ভাবছিলাম যে ঝাউ গাছেও আবার ফুল হয়, তারপরে জানলাম যে এগুলো ঝাউ গাছগুলো বড় হয়। এই দেখো ডান দিতে ডান দিতে বেশি হবে, এই যে ডান দিতে বেশি হবে, পাতায় বেশি হবে না, পাতাগুলোতে বেশি হবে না, ডান দিতে বেশি হবে ডান।
হুম। আচ্ছা, টাটা করে দাও।
আর এই গাছে বেশি উঠতে হয়ে উঠতে পারেনি, এই গাছে বিশাল হয়েছে, গাছটা বিশাল হয়েছে।
হ্যাঁ, এবার টাটা করে দাও। টাটাটা করে দাও।